আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। তো আজকে নতুন গাড়ি নিয়ে কর্নিশে চলে আসলাম। আর দেখেন সবাই পার্কিং করছে এই কাঁচার মধ্যে, যাতে পার্কিংটা পে করতে না হয়। তার সাথে আমরাও কিন্তু আমাদের নতুন গাড়িটা এই কাঁচার মধ্যে পার্কিং করে দেন আমরা এখন সমুদ্র পাড়ে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর সূর্যটা এত সুন্দর লাগতেছে।
গাইস, আমাদের নতুন গাড়ি নিয়ে চলে আসলাম ঘুরতে সমুদ্রের পাড়ে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কেমন আছেন সবাই অবশ্যই বলবেন। চলে আসলাম সমুদ্রের পাড়ে ছেলেকে নিয়ে, হাজবেন্ডকে নিয়ে। যেহেতু আপনাদের ভাইয়ার আজকে ছুটি, সেই জন্য চলে আসলাম কর্নিশে। এই দেখেন সামনে ওরা, আমার ছেলে আসলেই তো ঘুমিয়ে পড়ে। একটু ভিডিও করে নিচ্ছি ওকে। আর ফুলগুলো ফুটছে কত সুন্দর না? রাস্তাঘাটে কি সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। এই যে এই গাড়িগুলো যাচ্ছে। এখন আমরা রুট পার হব। আমান কাম, এই যে এখানে সে নক করেছে, ওয়েট করতে হবে। আর ওইখানে হাত দিয়ে ডাকতেছে, বলছে আপনার দাঁড়ান, হাতটা যখন সবুজ হবে তখন আপনারা আসবেন। এই যে হাঁটতেছে দেখছেন, সবুজটা চলে আসলো। এই যে আফওয়ান আমার ছেলে, দেখা যায় দেখা যায় না তো। আর বাচ্চারা কি সুন্দর করে খেলা করতেছে। ওই যে ঘুড়ি। আমার ছেলে আসলেই খালি ঘুমিয়ে পড়ে, দেখেন সে ঘুমিয়েছে, কি ঘুম, তার ঘুমের জ্বালায় সে ঘুরতেই পারে না। দেখেন তার বাবার সাথে ঘুমাইতেছে। ওঠাও ছেলেকে, উঠাও। এত বাতাস, সবকিছু দিয়ে নিতেছে। দেখেন আমার ছেলে কিন্তু শীতের কাপড় পরে চলে আসছে, আমার হাজবেন্ডও শীতের কাপড় পরে আসছে।
গাইস, মনে মনে চিন্তা করতেছি সন্ধ্যা পর্যন্ত আমরা এই কর্নিশে থাকবো আর রাত্রেবেলা একটু গান করব।
এই কর্নিশটা হচ্ছে পাবলিক এরিয়া, তার জন্য দেখেন কত মানুষ, সিমলে কক্সবাজার মতো এরিয়া। দেখেন এত এত মানুষ একদম। আজকে যেহেতু রবিবার, এই রবিবারে এত মানুষ থাকে। আর দেখেন এখন পর্যন্ত আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে নাই। আর এত মানুষ দেখেন কত। নিচে আসার পর এই পাথরে উঠি নাই, আজকে প্রথম উঠতেছি, জানি না উঠতে পারবো কিনা। ইয়া পাথর উঠে গেলাম, কি সুন্দর না এই টোটাল এরিয়াটা, এত সুন্দর, ঢেউগুলো কি সুন্দর লাগতেছে। পাথর উঠতে আমার অনেক ভয় লাগে। এই দেখেন পানিগুলো, সুন্দর এরিয়া। আর যেহেতু পাবলিক এরিয়া, অনেক মানুষ। এই দেখেন আপনাদের ভাইয়া কথা বলতেছে ফোনে, আর এখানে ঘুড়িগুলো উড়াচ্ছে। যেহেতু অন্ধকার হয়ে আসতেছে, এত বেশি ক্লিয়ার বোঝা যাচ্ছে না। দেখেন ঢেউগুলা কত সুন্দর না, ওয়াও, সেই ঢেউ। গাইস আমরা এখন পাথরে, বিদেশে এসে এখন পাথরে। এই দেখেন আমার ছেলে কিন্তু এই তো মাশাআল্লাহ উঠে গেছে, উঠে গেছে। আফওয়ান বাবা, এই যে আমরা কোথায় আসছি বাবা? আমরা সমুদ্র, ভালো লাগছে না? আমরা কোথায় আসছি দেখো দেখো বাবা। আজান দিবে মাগরিবের সময় চলে আসছে। দেখি বাবার ছেলে পিক উঠাচ্ছে। এই যে প্লেনটা যাচ্ছে।
গাইস দেখেন অনেকক্ষণ পর আমার ছেলে ঘুম থেকে উঠলো। এখন ছেলেকে নিয়ে সমুদ্রের পাড়ে বসে আছি, তাও পাথরের উপরে। দেখছেন সমুদ্রদের ঢেউয়ের গর্জনটা এত ভালো লাগে। আর দেখেন আপনাদের ভাইয়া ছেলের পিক উঠাচ্ছে কত সুন্দর করে, আবার আসতেছে।
এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ছেলেকে নিয়ে। কর্নিশ থেকে চলে আসলাম। রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া, ছেলের জন্য খেলার জায়গা। এই যে আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে।
ये क्या बात है आज की चांदनी में, ये क्या बात है आज की चांदनी में, कि हम खो गए प्यार की रागनी में।
ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें ये मौसम, नदी का किनारा, चंचल हवा। ये रातें ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
গাইস দেখেন আমার ছেলে কি করে, এই লাইটটা একবার নিবা আবার জ্বালা। কি করো তুমি আফওয়ান? পাপা কি করো? কি করো তুমি? হুম, দুষ্টামি করতেছো তুমি?
চলো।
গাড়িগুলো যাচ্ছে। এই দেখেন আমার ছেলে দাঁড়ায় আছে, ওই যে হাত দিয়ে বলতেছে দাঁড়ান। হাতটা যখন সিগন্যালটা নীল আসবে তখনই আমরা যাব। এই যে চলে আসছে, দেখছেন, বলতেছে এখন চলেন, আমরা এই জন্য এখন যাচ্ছি।
অনেক রাত পর্যন্ত আমরা কর্নিশে ছিলাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পথে এই রাস্তাগুলো এত সুন্দর করে লাইটিং করছে, আমার কাছে এত ভালো লাগতেছিল, একটু ক্যাপচার করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।